আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়ী ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে গার্মেন্টসের এক্সপোর্টের একটা স্টক লট নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন আমাদের কাছে 4500 পিসের মতন মাল আছে। সব ধরনের কালেকশন আছে আমাদের এখানে। বাচ্চাদের কালেকশন, বড় মেয়েদের কালেকশন, টপস, জিন্স, সব ধরনের কালেকশন আছে। 4500 পিসের মতন মাল আছে। আমি যদি একটু দেখাই মালগুলোর সম্পর্কে একটু যদি আইডিয়া দিই, দেখতে পাচ্ছেন বাচ্চা মাল হইলো এই টাইপের বাচ্চা মাল। এটার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, বুঝতেই তো পারছেন। এই যে প্রত্যেকটা ব্লিস্টারে এইভাবে ব্লিস্টার করা দেখতে পাচ্ছেন, এখানে এই যে ব্লিস্টার করা। তো 4000-এর মতন মাল আছে। এই যে হুডি কালেকশন, বিভিন্ন বাচ্চা মাল, <coughs> তারপর শার্ট, পোলো শার্ট, বিভিন্ন টাইপের মাল আছে। আপনারা যারা যারা নেবেন আমার নাম্বারে একটু ফোন দিবেন, নক করে আপনারা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে কিন্তু শার্ট আছে, গেঞ্জি আছে, টপস আছে, সব ধরনের আইটেম আছে। এই যে দেখতে পাচ্ছেন টপস আছে, বাচ্চাদের আছে, বড়দের আছে। এটা হলো লেডিস গেঞ্জি, শর্টস আছে, সব ধরনের আইটেম আছে লেডিস। তো যারা যারা নেবেন একটু কাইন্ডলি নক করবেন আমাকে। এটা হলো মিরপুরে, আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে অনেক হিউজ পরিমাণে আইটেম আছে, শীতের আইটেম, গরমের আইটেম, পুরো স্টক লটে আমরা এগুলো বিক্রি করে দিব। এটা হলো হুডি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার। আমরা কিন্তু খুবই অল্প দামে এই প্রোডাক্টগুলো আমরা বিক্রি করে দেবো, খুবই অল্প দামে, একদম চিপ রেটে। তো যারা যারা নেবেন কাইন্ডলি আমাকে একটু নক করবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের হাই কোয়ালিটি, প্রত্যেকটা প্রোডাক্ট এক্সপোর্টের 100% কিউসি, 100% কিউসি প্রত্যেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। আমাদের আর একটা গোডাউন আছে, ওই গোডাউনে সব মাল আছে, এখানে অল্প মাল দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা মাল কিন্তু এই যে সব ধরনের কালেকশন আছে, লেডিস মাল, বড় মাল, বাচ্চাদের সব আইটেমের প্রোডাক্ট আছে আমাদের কাছে। প্রত্যেকটা আইটেম কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, প্রত্যেকটা আইটেম। তো দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে মাল, 4500 পিস মাল আছে। যদি কেউ নিতে চান একটু কাইন্ডলি আমাকে নক করবেন, জানাবেন। আমরা কিন্তু খুবই অল্প দামে এই মালগুলো সেল করে দেব।